দর্শক দেখতে পাচ্ছেন আনিসুর রহমান ভাইয়ের সেটআপে চলে আসছি। দেখি আনিসুর রহমান ভাই কি কি পাখি নিয়ে আসছে।
হ্যালো, হ্যাঁ
অনেক হিউজ পাখি আছে, হিউজ পাখির কালেকশন আছে আনিসুর রহমান ভাইয়ের কাছে,
নাম্বারটা
হিউজ পাখির কালেকশন আছে ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন।
একদম 300 টাকা, মোলামুলি করবেন না একদম।
আসসালামু আলাইকুম আনিসুর রহমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কি পাখি নিয়ে আসছেন আজকে? আজকে তো দেখতে পাচ্ছি অনেক পাখি আনছেন,
বাজরিগা, ককাটেল, লাফা সব আছে, conure, ব্লু conure.
সব কিছু আছে ভাইয়ের কাছে। ভাই কোন দিক থেকে শুরু করবো?
এই যে বাজরিগাতে শুরু করেন
বাজিগার থেকে শুরু করি। ভাই কেমন দাম চাচ্ছেন বাজিগার? কোনটা কেমন? কেমন?
ভাই, বাজরিগা 700 টাকা জোড়া, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। 700 টাকা এই সেট থেকে যেটাই নেই 700 টাকা জোড়া, তাই তো?
এই দুই সেট থেকে ধরে নেই 700 টাকা জোড়া, বাছাই করে নেবে।
নিচ থেকে উপর থেকে যেখান থেকে নেন 700 টাকা জোড়া। আর ভাই যদি কেউ পাইকারি নিতে চায়
পাইকারি নিলে ভাই আলোচনা সাপেক্ষে এই পাখিগুলি নিয়ে খামার করতে পারবে, প্লাস হলো যদি কেউ দোকানে বিক্রি করতে চায় তাহলেও নিতে পারবে।
তাও নিতে পারবো, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা পাইকারিও নিতে পারবেন। যদি কেউ খামার করতে চান সে খামারের জন্য কিন্তু পাখি নিতে পারবেন জোড়া মিলাইয়া, ভাই কিন্তু কমে রেখে দেবে। এটা আলোচনা সাপেক্ষে আপনাদের দাম জানিয়ে দেওয়া হবে। ভাই তারপরে কি দেখবো?
এখানে আছে ককাটেল, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, প্লাস অ্যাডাল্ট, ঠিক আছে, ফুল অ্যাডাল্ট।
জি
যদি কেউ ফুল অ্যাডাল্ট নিতে চায় তাও দেওয়া যাবো, ডিম বাচ্চা করানো নিতে চাইলে তাও দেওয়া যাবো। দাম হলো ৫,৫০০ টাকা জোড়া।
ডিম বাচ্চা করা পেয়ারও আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, ৫,৫০০ টাকা জোড়া। তারপরে কি দেখেন ভাই?
love bird আছে ৪,৫০০ টাকা জোড়া, গ্রিন অপালাইন।
৫,৫০০ বিনা পলেন লাগবে
এখানে লুটিনো অপালাইন ৪,৫০০ টাকা জোড়া। এখানে রানিং ককাটেল ৫,৫০০ টাকা জোড়া।
৪,৫০০ টাকা জোড়া। রানিং ককাটেল আছে, বেশ কিছু ককাটেল আছে দর্শক দেখতে পাচ্ছেন, ৫,৫০০ টাকা জোড়া।
এখানে গ্রে ককাটেল ৪,৫০০ টাকা জোড়া, ৪,০০০ রাখা যাবে।
গ্রে ককাটেল আছে এখানে কিছু, ৪,৫০০ টাকা আস্কিং প্রাইস চাচ্ছে, আর ৪,০০০ টাকা রাখতে পারবে।
তার নিচে ককাটেল আছে দেখেন, নিচে এগুলো ৩৫০০ টাকা জোড়া,
নিচের গুলো ৩৫০০ টাকা জোড়া চাচ্ছে ভাই।
এগুলো new adult.
New adult cockatiel এগুলো সবগুলা দেখতে পাচ্ছেন দর্শক, নিউ অ্যাডাল্ট। আর এগুলো হলো রানিং পেয়ার। তারপরে ভাই কি দেখাবেন?
এখানে ইংলিশ বাজরিকা আছে, ইংলিশ বাজরিকা পার পিস ২৫০০ টাকা। এগুলো মেল, সবগুলো ইংলিশের মেল।
ইংলিশের মেল, বেশ সুন্দর, হলুদ একটা মেল আছে ইংলিশ ভাই
জি, এটা হলুদ মেল একটা আছে ২৫০০ টাকা পার পিস। আর লুটিনো বাজরিকা ১২০০ টাকা জোড়া।
১২০০ টাকা। ইংলিশ কি সবগুলাই মেল ভাই?
হ্যাঁ, সবগুলোই মেল।
সবগুলা মেল দর্শক, যাদের মেল দরকার ইংলিশের আপনারা নিতে পারবেন, ইংলিশের সবগুলা মেল আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই এখানে কিছু লাভবার দেখতে পাচ্ছিলাম,
এখানে love bird আছে ৪,৫০০ টাকা জোড়া এবার আছে।
এভারেজে ৪,৫০০ টাকা জোড়া, যেটাই নেন দর্শক ৪,৫০০ টাকা জোড়া। ভাইয়ের সাথে স্ক্রিনশটের মাধ্যমে কথা বলতে পারবেন।
এখানে ব্লু conure আছে, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো ১২,০০০ টাকা। আর পাইনাপেল আছে ৪,৫০০ টাকা।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা
আর এখানে বাজরিকা আছে ৫০০ টাকা জোড়া।
পাইনাপেল ৪,৫০০ টাকা, বাকি গুলো ৫০০ টাকা জোড়া এখানে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন।
আমার contact number 01757321826, location Mirpur 1 Pakhirhat.
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।